এমন এক গুনাহগার আছে চল্লিশ বছর ধরে নাফরমানি করেছে, সে উঠে চলে গেলেই আমি আল্লাহ বৃষ্টি দান করে দিব। কাউকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাহ লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যাহ। আল্লাহ বলেন, এই বাতি জ্বালানোর জন্য যে তেলটা লাগবে, এটা পূর্ব পশ্চিমে কোথাও তোমরা খুঁজে পাবা না। এই তেল কোথাও খুঁজে পাওয়া যায় না। জোরে কোন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীর বিজ্ঞানীরা রুহু নিয়ে গবেষণা করেছে, কখনো দেখতেছে মানুষের দেহটা সমান সমান আছে, মাত্র সাতাশ গ্রাম ওজন কমে গেছে, কখনো দেখেছে ওজন বেড়ে গেছে। তার মানে এমন একটা রূহ আল্লাহ পাক দিয়েছে, আপনি আমি যেটাকে দেখি না, আল্লাহর অর্ডার যেটা যতদিন পর্যন্ত অর্ডার থাকবে আপনার বাতি সচল থাকবে। দুনিয়ার কোন তেল দিয়ে এই বাতিকে জ্বালানো যায় না। জোরে কোন আল্লাহু আকবার। হারিকেন জ্বালানোর জন্য একটা তেল ব্যবহার করেন, তেলের নাম কি? আল্লাহ দৃষ্টান্ত দিয়া বোঝায় দিলেন, তোমার এই হাতকে জ্বালানোর জন্য, অন্তরকে পরিশুদ্ধ করার জন্য জাইতুনের তেল দিলে পরিশুদ্ধ হবে না। পূর্ব পশ্চিমে যত জায়গায় তেল খুঁজবে, এই তেল দিয়ে এই হাতটাকে, তোমার অন্তরটাকে পরিশুদ্ধ করা যাবে না। অন্তর পরিশুদ্ধ করার জন্য তাওবা লাগবে। খাস দিলে হৃদয় থেকে যদি তওবা করেন, অবশ্যই যিনি আমার আপনার ডাক কবুল করবেন তিনি কে? পাঁচটা হাদিসের ভিতরে ঘটনা আসছে। কয়টা হাদিস? আরো জোরে বলেন। পাঁচটা হাদিসের ভিতরে ঘটনা আসছে। নবী মুসা আলাইহিস সালাম, কালিমুল্লাহ যার উপাধি, মালিকের সঙ্গে যিনি কথা বলেন, আল্লাহর কাছে হাত উঠিয়েছেন কথা বলার জন্য। ইলাহি আসকিনা গায়সাক ওয়ানশুর আলাইনা রাহমাতাক ওয়ারহাম বিল আতফালির রুদ্দাই ওয়াশ-শুয়ুখির রুকাই। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চা খিদার যন্ত্রণায় চিৎকার করতেছে, পশু পাখিগুলা কষ্ট পাচ্ছে, দাড়ি পাকা মুরব্বীরা তোমার কাছে দোয়া করছে, মেহেরবানি করে বৃষ্টি দান করেন। মালিক বলে দিলেন, নবী মুসা, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু আরবাঈনা সানা। এমন এক গুনাহগার আছে চল্লিশ বছর ধরে নাফরমানি করেছে, সে উঠে চলে গেলেই আমি আল্লাহ বৃষ্টি দান করে দিব। নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, হাজার হাজার বনি ইসরাইল, এত মানুষের ভিতরে কেমন করে আমি আওয়াজ পৌঁছাবো, আমি তো মানুষ একজন। আল্লাহ বললেন, মিনকান নিদা ওয়া মিন্নাল বালাগ, তোমার দায়িত্ব হচ্ছে শুধু তুমি কানের ভিতরে পৌঁছায় দাও, আমি মালিকের দায়িত্ব হচ্ছে আমি মালিক প্রত্যেকটা মানুষের কানে কানে তোমার ডাকটা পৌঁছায় দিব। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য নবী মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ তিনি দাঁড়ায় ডাক দিলেন। নবী মুসা আলাইহিস সালাম বহু শক্তিশালী নবী ছিলেন, রাগ করলে মাথার চুলগুলা পাগড়ি ব্যাত করে দাঁড়ায় যেত। জোরে কোন আল্লাহু আকবার। শক্তি কম না বেশি? অনেক শক্তিশালী নবী ছিলেন তিনি। সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এবার ডাক দিলেন, আইয়ুহাল আবদাল আসিফ আল্লাযী ইউবারিজুল্লাহ বিল মাআসি মুনযু আরবাঈনা সানা। যেই লোকটা চল্লিশ বছর ধরে নাফরমানি করেছ, এখনই চলে যাও, তুমি চলে গেলে মালিক তার রহমতের বৃষ্টি দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমি দেখতে পাচ্ছি দুইজন উঠছে, এর মধ্যে একজন যুবক। বাবা একটু বসেন, সিরাজগঞ্জের মানুষ একটু বসেন বাবা। ওরে সুবহানাল্লাহ, এরপরেও যাই যায় দেই কদ্দুর যায় বাবা। না জরুরত থাকলে বাবা বেশিক্ষণ ওয়াজ হবে না তো, ওয়াজ তো অল্প। এই একটা আয়াতের তাফসীর ধরছি, যতক্ষণ চলে এতক্ষণ ওয়াজ ইনশাআল্লাহ কর। যদি সারা রাত হয় খুব কষ্ট হবে। কে কে সারা রাত শুনবেন হাত উঠায় দেখান। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আছেন তো ইনশাআল্লাহ। তবে সারা রাত ওয়াজ তো আমি জীবনে করি না, ওইটা আমি পারিও না। আপনি বুঝছেন এত কঠিন আয়াত, এটা কি সারা রাত ওয়াজ করা যাবে? তাও সিরাজগঞ্জের শ্রোতার সামনে একটু উনিশ বিশ হলে আপনি দাঁড়ায় করবেন যে হুজুর আপনি যে আলোচনা শুরু করছেন অন্যদিকে চলে গেছেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? নবী মুসা আলাইহিস সালাম যখনই ডাক দিলেন, গুনাহ করছে কত বছর? মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে। কত বছর? চল্লিশ বছর ধরে লোকটা নাফরমানি করলেন, তাকে তাকে সাজানো এই আত্মাটাকে গুনাহ করতে করতে কালো বানায় ফেলেছে। চল্লিশটা বছর ধরে গুনাহ করেছে, গুনাহ করতে করতে বাতিকে কালো বানিয়ে ফেলেছে, চিমনিটা কালো হয়ে গেছে। চিমনি কালো হয়ে গেলে আপনারা কি করেন? কি দিয়া কি দিয়া? হ্যাঁ, ন্যাকড়াটা নিয়ে এরপরে বেশি পরিষ্কার হলে বালু দেওয়া লাগে। কারবারটা দেখছেন? ওটা এমন অপরিষ্কার হয়েছে, ওটা বালু দিয়ে ঘষে উঠানো লাগে। কিন্তু আল্লাহ সহজ করে দিছে, তওবা করলেই পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। কর। লোকটা গুনাহ করছে কত বছর? চল্লিশ বছর গুনাহ করে কালো বানায় ফেলেছে। চল্লিশটা বছর পরে নবী মুসা আলাইহিস সালাম ডাক দিয়েছে, এখনই উঠে চলে যাও। মাথা নিচের দিকে দিয়ে হাজার হাজার মানুষের ভিতরে বসে আজকের মাহফিলে গুনাহগাররা যেভাবে নিজেকে তাওবা করে আল্লাহর কাছে আপন বানাবে, ঠিক এইভাবে ওই লোকটা নিজের মাথা নত করে দিয়ে ডাক দিয়েছে, আল্লাহ চল্লিশটা বছর ধরে নাফরমানি করেছি, পৃথিবীর কেউ দেখে নাই রে মালিক, পৃথিবীর কেউ বুঝে নাই, আজকে যদি চলে যাই সবাই জানবে আমি চল্লিশ বছর ধরে নাফরমানি করেছি। আল্লাহ আমার বড় লজ্জা লাগবে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আজকে যদি আমি না যাই, হাজার হাজার মানুষ পানির জন্য কষ্ট পাচ্ছে, আল্লাহ আপনি আমার উপরে নারাজ হয়ে গেছেন। তা হয় না রে মালিক, তা হয় না, দয়া করে মাফ করে দেন। বলতে দেরি, পরিষ্কার বানায়া যিনি বৃষ্টি দান করে দিলেন তিনি কে?
নবী মুসা আলাইহিস সালাম লজ্জা পেয়ে গেলেন। আয় আল্লাহ তাআলা, একটু আগে দোয়া করলাম, আপনি বললেন দোয়া কবুল হবে না, এখন কার কারণে দোয়া কবুল হয়েছে? কেউ তো চলে যায় নাই। আল্লাহ বললেন, নবী মুসা, আমার যে গোলাম চল্লিশটা বছর ধরে নাফরমানি করেছে, চল্লিশ বছর ধরে অবাধ্যাচরণ করেছে, তার একটা বারের তাওবা এত ভালো লেগে গেছে, তার তাওবার কারণে চল্লিশ বছরের গুনাহ আমি মালিক মাফ করে দিলাম। আজকে এই মাহফিলে যারা আমরা বসছি, একটু বুঝা বলেন তো দেখি। নবী মুসা আলাইহিস সালাম সাথে সাথে বললেন, আল্লাহ এক নজর এই লোকটার আল্লাহ আমি একটু দেখতে চাই, লোকটা দেখতে কেমন, যদি দেখায় দেয় লোকটার দাম বাড়বে না কমবে? সবাই বলেন আর জোরে। আপনি তো বললেন দামটা বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মুসা শোনো, ইন্নী লাম আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি, ইন্নী লাম আফদাহুহু ওয়া হুয়া ইয়াসিনি, আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি। আমার গোলামকে ততক্ষণ আমি লজ্জা দেই নাই যখন আমার গোলাম দিনের পর দিন নাফরমানি করেছে, আমি আল্লাহ তারে লজ্জা দেই নাই। আফদাহুহু ওয়া হুয়া ইউতিউনি, এখন কি আমি লজ্জা দিব যখন আমার গোলাম তাওবা করেছে? এখন তো আমি আমার গোলামকে লজ্জা দিতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। চল্লিশ বছরের গুনাহ এক তওবায় মাফ হয়ে গেল। চিমনির উপরে যে দাগগুলো পড়ল, একটা তাওবার কারণে যিনি মাফ করে দিলেন তিনি কে? আপনারা কি কথা বুঝতেছেন সবাই? তাহলে বলেন, আমার ছাটনির নিচে কি আছে? দুইজন যুবক বাবারা, এ পিছনের যুবকরা বসো বাবা, বসো বসো। আমার মাহফিলে যাওয়ার কিন্তু কোনো ছুটি নেই। ও মাশাআল্লাহ, দুইজন গেছে, দশজন আসতেছে, আসেন। ও কোনে মোবাইল কোনে? এটা কারণে
থাকবে, ওটাও দেয়।
ঠিক আছে তো? ঠিক আছে তো ইনশাল্লাহ? কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন ছাটনির ভিতরে আল্লাহ পাক বাতি জ্বালায় দিলেন, বাতির উপরে আল্লাহ চিমনি দিয়ে দিলেন, চিমনিটা দিয়ে বাতিকে আল্লাহ পাক প্রজ্বলিত করে দিলেন। এরপরে আল্লাহ পাক বলেন, ইয়াকাদু যাইতুহা ইউযী ওয়ালাউ লাম তামসাসহু নার। কোন আগুন লাগে না, আগুন ছাড়াই বাতি জ্বলে। এই আয়াতটা নাস্তিকরা পড়ার পরে ভুল ধরার চেষ্টা করে, কি বলে, পৃথিবীর কোথাও নাকি জাইতুনের তেল পাওয়া যাবে না, এটা কেমন কথা? আল্লাহ বুঝায় দিলেন, আজকে যদি আপনি মারা যান, কোন তেল দিয়ে আপনাকে সচল বানানো যাবে না। আপনি যদি আজকে মরে যান, লাশ হয়ে যাবে, নাম নিশানা সব মুছে যাবে। একমাত্র যিনি আমাদেরকে আবার জীবিত করবেন তিনি কে? কোন রকম আগুন ছাড়াই দেহটা জ্বলে। এই দেহটাকে প্রতিনিয়ত মালিক জ্বালান, প্রজ্বলিত করেন, আলোকিত করেন। এই আলোকিত দেহের ভিতরে আল্লাহ পাক কেমন একটা জায়গা দিয়েছেন, আপনি গুনাহ করে অন্ধকার বানিয়ে ফেলেছেন। আজকে যদি তাওবা করার মতো করে নেন, যিনি মাফ করে দিবেন তিনি কে? তবে তাওবা করার কিছু শর্ত আছে, বলবো ইনশাল্লাহ। এক নাম্বার শর্ত, চার রুজু মিন সিফাতিন মাজমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা। খারাপ কাজ থেকে নিজেকে ফিরে আনবেন। আগে যেমন খারাপ কাজের ভিতরে দেখতেন, এখন নিজেকে ভালো কাজের মধ্যে দেখবেন। যখনই আপনি নিজেকে ভালো কাজের মধ্যে পাবেন, বুঝবেন যিনি আপনার তাওবা কবুল করে নিয়েছে তিনি কে। তাওবা করার শর্ত হচ্ছে আন্নাদাম, নিজেকে লজ্জিত বানায়া মালিকের সামনে দণ্ডায়মান হবেন, চোখের পানিগুলো ছেড়ে দিবেন, আল্লাহর কাছে কাঁদবেন, খাস দিলে তাওবা করে নিবেন। যিনি আপনাকে মাফ করে দিবেন তিনি কে? তবে কারো সঙ্গে আপনি জুলুম করলেন, কান খাড়া আছে তো? এরকম জালেম সমাজের ভিতরে আছে না নাই?
আপনি কারো সঙ্গে জুলুম করলেন, লোকটা হায়াতে জীবিত আছে, তার হাত ধরে গিয়ে বলেন, ভাই আপনার সঙ্গে জুলুম করে ফেলেছিলাম, মাফ করে দেন, প্রয়োজনে আমার কাছ থেকে আপনি প্রতিশোধ গ্রহণ করে নেন। আল্লাহ নবী বিশ্ব নবী ইন্তেকালের আগে বললেন, দাঁড়িয়ে থেকে তিনি বললেন, তোমাদের কারো উপরে যদি আমি জুলুম করে থাকি, ফালিয়াক্তাসু মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ চুল চিরা বিচার করবেন, হিসাব নিকাশ চুলচিরা হবে, সেই হিসাবের আগে আমার বিচার তোমরা করো, কারো উপরে যদি সামান্য জুলুম করে থাকি। কান্নার রোল পড়ে গেল সাহাবায়ে কেরামের মধ্যে, সবাই মাথা নিচের দিকে দিয়ে রাখলেন। আল্লাহর নবী আবার বললেন, কারো উপরে যদি কোনো জুলুম করে থাকি, তিল পরিমাণ যদি কোনো জুলুম করে থাকি, প্রতিশোধ নিয়ে নাও। ফালিয়াক্তাসু মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে মালিক হিসাব নেবেন, তার আগে আমার হিসাবটা নিয়ে নাও। আজকে যদি আমরা জালেমদের দিকে তাকাই, অধিকাংশ জালেম দেখবেন চার কারণে জুলুম করে। কয় কারণ? আর আসতে বলেন কয় কারণ? অন্তরগুলা কালো হয়ে গেছে। জুলুম করে চার কারণ। এক নাম্বার কারণ হচ্ছে জালেমের যখন টাকা হয়ে যায় কি হয়? ও ঠিক তো জোরে কইলেন না, আর আসতে বলেন। জালেম যখন টাকা পেয়ে যায়, জালেম তখন জুলুম করা শুরু করে। জালেমের মনে তখন থাকে না কারুনকে যিনি ধ্বংস করে দিয়েছেন তিনি কে। দুই নাম্বার জালেম জুলুম করে যখন চারপাশে কিছু লোক হয়, ঠিক কিনা বলে? নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তখন নেতার ভিতরে আসতে শয়তান উস্কানি দিতে থাকে, ঠিক কিনা বলে? ঠিক তো জোরে কর নেই। তাহলে এক নাম্বার জুলুম করে কেন, কিসের জন্যে? দুই নাম্বার কেন? একটু চারপাশে লোক হলেই জালেম জুলুম করা শুরু করে দেয়, ঠিক কিনা বলে? তিন নম্বরে মিলায় দেখেন, আলা দল্লা। একটু জ্ঞান যখন হয়, অনেক জ্ঞান পাপী তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, শামসুর রহমান, এইরকম নাস্তিক যারা হয়, জ্ঞানের জন্য তারা ইসলামের বিরোধিতা করে, ঠিক কিনা বলে? আমরা দেখেছি আমাদের বাংলাদেশে আসিফ মাহতাব নামে একজন শিক্ষক গোটা জাতিকে দেখাই দিছে প্রতিবাদ কারে বলে। সপ্তম শ্রেণীর বইয়ের পৃষ্ঠা এইভাবে ছিঁড়ে দেখাইছে যে এইরকম সিরা এরপরে ফেলে দিয়ে আশি টাকার বই আবার ফেরত দিয়ে আসবে, ঠিক কিনা বলে? এই প্রতিবাদের পরে শাহরিয়ার কবিরের মতো।